আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা ওয়েবসাইটের কিভাবে ফুল স্ক্রিনশটটা নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা অ্যামাজনের ওয়েবসাইট। আমি হোম পেজের বিশাল একটা স্ক্রিনশট নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারাও কিভাবে এরকম বড় বড় স্ক্রিনশটগুলো নিতে পারবেন, একটা ওয়েবসাইটের সম্পূর্ণটা একসাথে স্ক্রিনশট নিতে পারবেন, সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন আরেকটা স্ক্রিনশট আছে, এটা হলো ইউটিউবের একটা ভিডিও আমি ওপেন করেছিলাম। এখান থেকে দেখুন বিশাল বড় একটা স্ক্রিনশট নিয়েছি। সাধারণত কিন্তু এত বড় স্ক্রিনশট নেওয়া যায় না, তবুও দেখুন আমি কিন্তু নিতে পেরেছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারাও কীভাবে এরকম বড় বড় স্ক্রিনশটগুলো নিতে পারবেন। চলুন শুরু করা যাক। এটা নেওয়ার জন্য আপনারা যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আমি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে যেতে হবে ক্রোম ওয়েব স্টোরে। এখান থেকে আমি ক্লিক করে এখানে ম্যানেজ এক্সটেনশন, এক্সটেনশন থেকে দেখুন ক্রোম ওয়েব স্টোরে একটা ক্লিক করে দিলাম। ক্রোম ওয়েব স্টোরের এই সার্চ বারে এসে আমরা লিখব awesome, A W E S O M E, awesome. দেখুন আমি অসাম লিখেছি। এখানে সর্বপ্রথম যেটা আসছে awesome screen recorder and screenshot, এই এক্সটেনশনটা আমাদের প্রয়োজন হবে। এখানে আমরা একটা ক্লিক করে দিলাম। দেখুন এখানে আসছে হলো অ্যাড টু ক্রোম। যদি আপনার আগে থেকে এটা অ্যাড থাকে তাহলে এখানে আসবে রিমুভ টু ক্রোম। তাই আমরা এখান থেকে অ্যাড টু ক্রোম একটা ক্লিক করে দেব। এখানে অ্যাড এক্সটেনশনটা ক্লিক করে দিলাম। আমাদের এক্সটেনশনটা দেখুন এখানে ডাউনলোড হচ্ছে। আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব। যদি আপনার নেট স্পিড ভালো থাকে তাহলে খুব দ্রুত এটা নেমে যাবে, আর যদি নেট স্পিড একটু দুর্বল থাকে তাহলে কিছুটা সময় নেবে। দেখুন আমাদের কিন্তু ক্রোম ওয়েব স্টোরটা নেমে গেছে। এখন আমরা এখানে ক্রোম ওয়েব স্টোরটা দেখতে পাবো। এখানে একটা ক্লিক করলে যে এখানে দেখুন আমরা এটা চাইলে পিন করে দিতে পারি। এখান থেকে আমরা এখন কিন্তু স্ক্রিনশট নিতে পারবো। এখন আমরা চলে যাই যে কোনো একটা ওয়েবসাইটে। ধরুন আমরা অ্যামাজন লিখে সার্চ দেই, এ এম এ অ্যামাজন লিখে সার্চ দিলাম, আমরা অ্যামাজন ওয়েবসাইটটা পেয়ে গেলাম। আমরা এখন এই এখন আমরা এই পেজটা দেখুন বিশাল একটা পেজ, এই পেজটা একটা স্ক্রিনশট নেব, ফুল একটা স্ক্রিনশট নেব। এখন দেখুন এখানে যে অসাম এক্সটেনশনটি ছিল সেটা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমরা দুইটা কাজ করতে পারবো, একটা হলো ক্যাপচার মানে যেটা স্ক্রিনশট বলা হয়, আর একটা হলো স্ক্রিন রেকর্ড। এখানে দেখুন স্ক্রিন রেকর্ড সিলেক্ট করা আছে, আমরা এখান থেকে ক্যাপচারটা সিলেক্ট করে নিব। ক্যাপচারটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা কতটুকু অংশ স্ক্রিনশট নিতে চাই সেটা দেখাচ্ছে, যতটুকু ভিজিবল মানে আমরা এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছি ততটুকুই কি স্ক্রিনশট নিব। আরেকটা আছে ফুল, যেরকম এই পেজে যা কিছু আছে সব কিছু একসাথে স্ক্রিনশট হবে, সেটা কি হবে, অথবা সিলেক্ট এরিয়া, আমরা কি কোনো নির্দিষ্ট কোনো এরিয়া সিলেক্ট করে যেরকম স্ক্রিনশট নিতে চাই, আমরা এখানে নিতে চাই ফুল স্ক্রিন, তাই আমরা এখানে ফুল পেজটা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখুন ও কিন্তু ওর মতো স্ক্রিনশট নিচ্ছে ফুল স্ক্রিনের।
নেওয়া শেষ হলে আপনারা এখানে দেখতে পারবেন, দেখুন আর কিন্তু স্ক্রিনশটটা নেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে চাইলে এটাকে কিছু এডিট করতে পারবেন। এটাকে আপনারা চাইলে সাইজ কমাতে পারবেন, এখান থেকে উইথ হাইট কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখান থেকে আপনার এটা ক্রপ করে চাইলে ক্রপ করে নিতে পারবেন, এটা ক্রস দিয়ে দেই। তারপর এখান থেকে আপনার চাইলে পেন দিয়ে কিছু লিখতে পারবেন, দাগাতে পারবেন আপনার মন মতন। তারপর চাইলে আপনি এখান থেকে কিছু হাইলাইট করে দিতে পারবেন, দেখুন হাইলাইট হয়ে যাচ্ছে। তারপর আপনি চাইলে রেক্ট্যাঙ্গুলার কোনো যদি মার্ক করতে চান সেটা করতে পারবেন। তারপরে আছে হলো যদি কোনো কিছু দিক ইঙ্গিত করতে চান অ্যারো চিহ্নর মাধ্যমে সেটা দিতে পারবেন। তারপরে চাইলে আপনি এখানে কিছু টেক্সট লিখতে পারবেন, দেখুন টেক্সট লিখতে পারলেন। তারপর চাইলে আপনি কোনো নির্দিষ্ট পার্ট ব্লার করে দিতে পারবেন, দেখুন এই পার্টটা কিন্তু আমি এটা দিলে ব্লার হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন পরবর্তী যে অপশনগুলো আছে, আপনি যদি এই অপশনগুলো ব্যবহার করতে চান তাহলে আপনার প্রো ভার্সনটি নিতে হবে। যদি আপনার সব কিছু ঠিকঠাক হয়ে থাকে তাহলে আপনি এই দেখুন এখানে একটা ডান অপশন পাবেন, এটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা পপ আপ চলে আসছে, এটা আমরা ক্লোজ দিয়ে দেই। তারপরে দেখুন এখানে আপনি এটা কীভাবে ডাউনলোড করতে চান, এখানে আছে ডাউনলোড, ইমেজ আকার ডাউনলোড হবে। আর যদি আপনি কপি করতে চান এখন কপি করে কাউকে সরাসরি পাঠিয়ে দিতে পারেন অনলাইনের মাধ্যমে, সেটা করতে পারেন। আর একটা আপনি পিডিএফ এর মাধ্যমে এটা ডাউনলোড করতে পারেন। আর একটা আপনি যদি এখন যদি চান সরাসরি প্রিন্ট করবেন, এটা প্রিন্ট করতে পারেন। তাহলে আমি এটা ইমেজ আকারে ডাউনলোড করে নিচ্ছি। এখানে অ্যালাউ চাচ্ছে, আমি অ্যালাউটা দিয়ে দিই। আমি এটাকে কোন জায়গায় সেভ করতে চাই সেই লোকেশনটা সিলেক্ট করে দিব। আমি ডাউনলোড সেভ করতে চাই, তাহলে এখানে সিলেক্ট করে সেভে ক্লিক করে দেব। দেখুন আমার ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি আমার ফাইলে যাই, এখান থেকে দেখুন ডাউনলোডস, ডাউনলোডস থেকে দেখুন আমরা যেটা ডাউনলোড করলাম, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমরা এটাই এটাই কিন্তু আমরা কিছুক্ষণ আগে স্ক্রিনশট নিয়েছি। ফুল ওয়েবসাইটটা কিন্তু একটা স্ক্রিনশট আকারে আমাদের কাছে চলে আসছে। এভাবে আপনারা খুব সহজেই কোনো ওয়েবসাইটের ফুল স্ক্রিনশট নিতে পারবেন। ওকে, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।